হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে সন্ধ্যা, তারপর হচ্ছে মায়ের ছবি, তারপর হচ্ছে লতির ছবি। তো ফুলটি হবে সন্ধ্যা মালতী। ছবি দুটি দেখে বলো তো মন্দিরটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে তারার ছবি, তারপর হচ্ছে কেশরের ছবি, তাই মন্দিরটি হবে তারকেশ্বর। ছবি দুটি দেখে বলো তো বাংলা মাসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে আ, তারপর হচ্ছে ষাঁড়ের ছবি, তাই বাংলা মাসটি হবে আষাঢ় মাস। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে সাপের ছবি, তারপর হচ্ছে পোলার ছবি, তাই ফুলটি হবে শাপলা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কাকের ছবি, তারপর লেখা রয়েছে বর্গের জ, তাই শব্দটি হবে কাগজ। ছবি দুটি দেখে বলো তো বাংলা মাসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর হচ্ছে আখের ছবি, তাই বাংলা মাসটি হবে মাঘ মাস। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর লেখা রয়েছে ধোবি, তাই মেয়েটির নাম হবে মাধবী। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে অন্তস্থ আকার, তারপর হচ্ছে তারার ছবি, তাই শব্দটি হবে যাত্রা। ছবি দুটি দেখে বলো তো পাহাড়টির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে কাঞ্চন মল্লিকের ছবি, তারপর লেখা রয়েছে জঙ্ঘা, তাই পাহাড়টি হবে কাঞ্চনজঙ্ঘা। ছবি তিনটি দেখে বলো তো জঙ্গলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে আমের ছবি, তারপর হচ্ছে মাছের ছবি, তারপর লেখা রয়েছে দন্তন, তাই জঙ্গলটি হবে আমাজন জঙ্গল।